হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন ধরে নিজের ব্যাপারে ব্লগগুলো বলছি না, কেননা তোমাদের রুচি নেই ওই ব্লগগুলো দেখা। আর সত্যি বন্ধুরা, আজকের খুবই গরম পড়েছে, খুবই গরম পড়েছে। বৃষ্টি হবে হবে বলে বৃষ্টি তো হচ্ছেই না। আর ওয়েদার বারবার খারাপ হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো অনেক দিন থেকে আমি ভিডিও তো ঠিকঠাক করছি না, তোমরা জানো। তো আজকে একটা ছোট ব্লগে আনলাম। তুমি তো জানো, তোমরা তো সবাই জানো, গরিবের বাড়ি ছোটোখাটো যদি কোনো কিছু হয় তো ওটাই নিয়ে মাতামাতি করে। গরিবরা সবসময় জানবে, ছোটোখাটো কিছু হলে ওই জিনিসটা নিয়ে সবাই মাতামাতি করে। যেহেতু কেননা আমাদের এতটা অকাত নেই, মানে এতটা আমরা মানে ফ্যামিলি তো বুঝতেই পেরেছো, আমাদের ক্ষমতা নেই এতটা কিছু করার। তাই আজকে ছোটোখাটো মানে রান্না করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো কেমন লাগলো দেখে অবশ্যই বলবে। তো তোমাদের দেখাবো আমি। তো ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি আমি কি রান্না করলাম আজকে দুপুরের মেনুটা। আর এই ছোটোখাটো এইটুকু রান্নার জন্য তো সত্যি বলছি প্রচুর গরম, প্রচুর গরম লাগছে। বৃষ্টি তো হচ্ছেই না, আর তোমরা তো বুঝতেই পারছো যে যেখান থেকে দেখছো। তো চলো তোমাদের দেখাই আজকের মেনুটা কী। তো আজকের মেনুটা হচ্ছে, খুবই গরম তো, তাই ছেলে মেয়েরা একটু জেদ করলো, বললো একটু চিকেন খাবে, তাই অল্প করে দেখো এইটুকু চিকেন নিয়েছি, মানে বেশি নিইনি যদিও। ছেলে মেয়ে আর আমরা তো তিনজনই জানো তোমরা। তো আমার হাজবেন্ড এসছিলো, তো উনি চলে গেছে। তো আজকের হচ্ছে চিকেন আর এই দেখো ভাতটা ফুটছে, ভাতটাও হয়ে আসছে। আর সঙ্গে করেছি দেখো আলু উচ্ছার ভাজা, আলু উচ্ছাকে ভাজা করেছি আর চিকেনটা রেডি করছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যেহেতু, আর আমি বুঝতে পারছি না তোমরা আমার ভিডিও আজকাল বন্ধুরা কিন্তু দেখছো না কেন, আমি বুঝতে পারছি না কেন দেখছো না, কিসের জন্য দেখছো না। তো তোমাদের সঙ্গে তো সব কথাই আমি শেয়ার করি বলো। তো জানি না বন্ধুরা তোমরা কেন দেখছো না আজকাল আমার ভিডিওটা। তো আশা করব তোমরা আমার পাশে থাকবে, সবাই মিলে একটু সাপোর্ট করবে। তো আজকের মতো ভিডিওটা এইটাই, ছোটো একটা মেনুর ব্যাপার, তো ওটাই দেখাবো তোমাদের, দেখালাম। আর আজকের কী কী মেনু হলো তো পরে তোমাদের পিছনের ক্যামেরা করে দেখাচ্ছি আমি।
মশলা ছিল, ওটাও সঙ্গে দিয়ে দিলাম আমি। তো আমি তো হার্টের রুগী, তো লাল লঙ্কা বেশি ব্যবহার করি না, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর ছেলে মেয়েরও খেতে একটু সুবিধা হবে। এই দেখো, তো চিকেনটা রেডি হয়ে গেলে, কমপ্লিট হলে তোমাদের দেখাবো অবশ্যই। তো ভাতটাও সঙ্গে সঙ্গে ফুটে গেছে, তো তোমাদের কমপ্লিট হয়ে গেলে অবশ্যই দেখাবো। সত্যিকারে বলো তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও কেন দেখো না, বা আমি যে আমার জীবনের ব্যাপারে এত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কি আমার উপর বিশ্বাস করতে পারছো না একটুকু, যে মেয়েটা সত্যি বলছে কি না বলছে? আমি তো বুঝতে পারছি না তোমাদের ব্যাপারটা কি। কিন্তু আমি ভাবলাম যে হয়তো সাধারণ মেয়ে আর ছোটোখাটো আইডি, তাই হয়তো তোমরা সাপোর্ট করছো না, ভিডিওগুলো দেখছো না। তো আরেকটা কথা বলবো বন্ধুরা, এই গরমে বৃষ্টি হচ্ছে না, তো কাদের কি কি খেতে ইচ্ছে করছে একটু জানাবে প্লিজ। মানে এই গরমে কাদের মাংস, মাছ, ডিম ভালো লাগছে, না এমনি শুদ্ধ আলু ভাজা, আলু মলা বা বেগুনের ভর্তা বা ওই কী বলে ডাল, আর এমনি সামান্য একটা টক, মাছের টক। তো এই গরমে সত্যি বলতে মাছের টক দিয়ে রান্না করলে দুপুরে আর কিছু না হলে ডাল বা মাছের টক হলে ওটাই দিয়ে ভাত খাওয়া যায়। তো আজকের আমার ছেলে মেয়ে খুবই আমাকে আপত্তি করলো যে মামা একটু চিকেন আনো, তাই অল্প করে নিয়ে এসেছি। মা মেয়ে ছেলে তিনজনে হয়ে যাবে আশা করছি। তো তোমরা তো জানো রান্না, ওখানে রান্না করছি, আর তোমাদের সঙ্গে যে ব্লগটা আমি করছি আজকের দুপুরের যে মেনুটা, তো দেখো কেন করলাম যে সত্যি কেন এই ব্লগটা করলাম বন্ধুরা, কিছু খারাপ মনে করবে না। আমি ভাবলাম যে সারাদিন এত কিছু মানুষ করে, মানে হিসাবের বাইরে, সবটা তো আর ক্যামেরাতে আনা যায় না। যেহেতু আমার বাড়িতে ক্যামেরা ধরার কেউ নেই, ছেলে মেয়ে স্কুলে পড়ে, তো তাহলে ক্যামেরা কে ধরবে? তাই জন্যে আমি তো প্রতিদিনের প্রতিদিন গুড মর্নিং ব্লগ বা এমনি বিকালের ব্লগ আমি তো করতেই পারি না, যেহেতু আমাকে ক্যামেরাটা ধরতে হয়। তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম যে আগের ক্যামেরা পিছনের ক্যামেরা করে দেখালাম তোমাদের। তা সত্যিই বন্ধুরা তোমরা আমাকে জানাবে একটু কেমন মানে ভিডিওটা তোমাদের লাগলো। আর চিকেনটা এখন হচ্ছে, হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। আর এই গরমে কারা কী খেতে চাও, এই গরমে কার কীটা ভালো লাগে, কেমন খাবার ভালো পছন্দ করো, তো অবশ্যই অবশ্যই জানাবে। পাশে থাকবে বন্ধুরা। পরে তোমাদের দেখাচ্ছি, চিকেনটা রেডি হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে অবশ্যই দেখাবো।